দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে বৃক্ষ রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকে প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে বৃক্ষ রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকেই প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি সুবিশাল অরণ্য পাখির কুহুতান সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ